বীরভূমের লাভপুর থানার অন্তর্গত হাতিয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় গ্রেফতার মূল অভিযুক্ত শেখ লাবপুরের হাতিয়া গ্রামে বোমা বান্ধে গিয়ে বিস্ফোরণ ঘটে সেই বিস্ফোরণে মৃত্যু হয় দুইজনের এবং পরে বোমা বিস্ফোরণে আহত হয়ে বর্তমানে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন থাকার সময় মৃত্যু হয় আরও একজনের সেই বোমা বিস্ফোরণের ঘটনায় পুলিশ মামলা রুজু করে তারপর থেকে পুলিশের তল্লাশি অভিযান শুরু হয় আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর সারইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু এক্জিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারের সার্গোতে রবিবার এজাগর থানার টিকোর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন টু থ্রি টু ফোর ফোর জিরো টু সেভেন টু অথবা এইট থ্রি সেভেন জিরো নাইন সেভেন জিরো ফোর ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এবং এই তল্লাশি অভিযানে মূল অভিযুক্ত শেখ মহিউদ্দিনসহ নয়জনকে গ্রেপ্তার করল লাভপুর থানার পুলিশ গ্রেপ্তার হওয়া মূল অভিযুক্ত শেখ মহিউদ্দিনকে আজ নাগাদ বাঁকুড়া জেলার ইন্দাস বাসস্ট্যান্ড এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে গ্রেফতার করে লাফপুর থানার পুলিশ আজ অভিযুক্ত শেখ মহিউদ্দিনকে বোলপুর মহকুমা আদালতে তোলা হবে দশ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানানো হবে আদালতে থেকে রিপোর্ট বাংলা আপনারা দেখছেন রুপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিং এর স্থায়ী প্রতিষ্ঠান মাদার নার্সিং ট্রেনিং সেন্টার কয়েক হাজার ছেলে মেয়েকে প্রতিষ্ঠান মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন হ্যাঁ সেই সুযোগ দিচ্ছে মাদার টেরিজা নার্সিং ট্রেনিং সেন্টার কেতিকা পুরুলিয়া মোবাইল নম্বর নাইন পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপি গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্থেটিস জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তার বাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া